আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি Couple Days পক্ষ থেকে আরেকটি নতুন ব্লগে। আজকের ব্লগে থাকছে আমার হাতের স্পেশাল পাতুরি রেসিপি। আমি এই পাতুরিতে ইউজ করেছি হচ্ছে লাউ পাতার মধ্যে ডাল দিয়ে বানিয়েছি, যেই ডালটা আমি আগে থেকে এটার মধ্যে রসুন দিয়েছি, হালকা একটু আদা দিয়েছি, আর হচ্ছে লবণ দিয়েছি, তার সাথে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি করে দিলে ঝাল ঝাল হলে খেতে খুব মজা হয়। এবং এটার সাথে আমি দুই পদের ডাল দিয়েছি, একটা মুগ ডাল আর একটা মসুর ডাল দিয়ে হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি সুন্দর করে। তারপরে এই যে এইভাবে সুন্দর করে লাউ পাতাকে ধুয়ে নিয়ে সুন্দর করে আস্তে করে একদম পাতলা করে মাখিয়ে, যাতে হচ্ছে আট মানে আটকে আটকে যায় এরকম করে হচ্ছে ডালটা রেখে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে না প্রত্যেকটা লাউ পাতা এভাবে মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটা তাওয়া গরম করে নিতে হবে, ভীষণ গরম।
হাতে যেন না লাগে।
এবং যখন তাওয়ার উপরে পাতাগুলো দিবেন খুবই সাবধান, কারণ আমি যেহেতু ফার্স্ট টাইম করেছি প্রচন্ড পরিমাণ তেল ছিটেছে।
অনেক দূরে আছে।
হাতে পড়বে না।
কারণ হচ্ছে এটার মধ্যে মনে হয় ওই যে পানি একটা ভাব ছিল বলে এরকম উম ছিটেছে। শাক পাতার মধ্যে তো পানি ভাব থাকেই, সো নিরাপদ দূরত্ব বজায় রেখে সুন্দর করে দিয়ে দিবেন এবং খুন্তি ইউজ করে দিলে সবচেয়ে ভালো, কারণ প্রচুর পরিমাণ ছিটে। এরপরে যখন একটা পাশ ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন হচ্ছে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিবেন, যাতে হচ্ছে ভালো করে ভিতরের জিনিসটা সিদ্ধ হয়। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে। পুরোপুরি হয়ে গেলে এরকম ব্রাউনিশ ব্রাউনিশ কালার যখন দুই পিঠেই হয়ে যাবে এবং শক্ত শক্ত একটা টেক্সচার চলে আসবে, তখন হচ্ছে সুন্দর করে এটাকে নামিয়ে নিতে হবে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, এসে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।